জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় কেদারনাথের জয়, জয় রাধে গোবিন্দের জয়, জয় মা রক্ষাকালীর জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মায়ের কৃপায় এবং কৌশলে আপনারা ভালোই আছেন। আপনারা যে মন্ত্র আজ আপনারা শিখিবেন, আমি আপলোড করিতেছি, তাহা হইল একটি সাবরী মন্ত্র। এই মন্ত্র খুব শক্তিশালী মন্ত্র। যে কোনো কাজ আপনারা করিবেন, এই মন্ত্রটি শুধু তিনবার পাঠ করিবেন, তিনবার পড়িবেন, তিনবার ফুঁক দিবেন, তাহা হইলেই আপনাদের সকল কাজ সিদ্ধি হইয়া যাইবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের যে সমস্ত মন্ত্রতন্ত্র দেওয়া হয় তাহা গুরুমুখী বিদ্যা এবং গুরুর আশীর্বাদ লইয়াই আপনাকে দান করা হয়। এই মন্ত্রটি দ্বারা আপনারা যে কোনো কাজ যে কোনো মুহূর্তে যে কোনো সময় কাজ করিয়া সিদ্ধি লাভ করিতে পারিবেন। তবে মন্ত্রটি পড়িবার পূর্ব মুহূর্তে এবং পর মুহূর্তে যে নিয়মকানুনগুলি আপনাদের জানা দরকার তাহা আপনারা জানিয়া লইবেন। আগে আমি আপনাদের মন্ত্রগুলির নিয়ম, মন্ত্রটার নিয়ম, কীভাবে মন্ত্র প্রয়োগ করিতে হয়, কিভাবে মন্ত্রের কাজ করিতে হয়, কিভাবে মন্ত্র প্রয়োগ করিয়া কাজকে সিদ্ধি করিবেন তাহা আমি আলোচনা করিব। এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করিবেন এবং সাবস্ক্রাইব করিয়া আমার এই চ্যানেলে থাকিবেন এবং বেল আইকন অন করিয়া রাখিবেন। আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে যাতে চলিয়া যায়। তবে এই মন্ত্রটি যখন আপনারা কাজ করিতে বসিবেন, যখন আপনারা কাজ করিবেন, একটি কাজের নমুনা হিসাবে বলতেছি, আপনি একটি মন্ত্র জপ করিবার পূর্বে এই মন্ত্রটি জপ করিবেন। এই মন্ত্রটি ৭বার জপ করিয়া লইবেন মনে মনে এবং ৭টি ফুঁক দিবেন। যে কাজের জন্য আপনারা কাজটি করিবেন সেই কাজের উদ্দেশ্যে, সেই কাজের নাম করিয়া আপনারা মন্ত্রটি জপ করিবেন। যেমন একটি তাবিজ আপনি তৈরি করিয়াছেন, সে তাবিজটি আপনি ধরুন বশীকরণ, কবচটি আপনার করা হইয়া গেল। কবচটি আপনি যখন হাতে দিবেন তখন কবচটি ডান হাতে লইয়া মন্ত্রটি ৭বার পড়িবেন এবং ৭বার ফুঁক দিবেন। ৭বার পড়ার পর মন্ত্রটি ফুঁক দিবেন এবং পড়িয়া তাবিজটির উপরে দিবেন। দেওয়ার পর রোগীর হাতে দিয়ে বলিবেন, যাও আর তুমি যে কাজ করিবে সে কাজ হইবে। এইভাবে আপনি যে কাজ, যে তাবিজ, যে তন্ত্র ক্রিয়া করুন না কেন, তাহার আগে এই মন্ত্রটি ৭বার পাঠ করিবেন। ৭বার পাঠ করলে তাবিজ আর জাগাতে হইবে না। এই শক্তিতে আপনার তাবিজ, কবচ, মাদুলি যাহাই কিছু তন্ত্রবিদ্যায় করিয়া থাকেন না কেন, তাহা আস্তে আস্তে আপনাদের কাজ হইবে এবং কাজ করিবে। এইবার মন্ত্রটি আপনারা শুনুন। মন্ত্রটি হয়েছে এই যে দেখুন, আপনারা স্ক্রিনশট করিয়া লন। ওং নমো মহাশক্তি, ভুল হইল, ওং নমো মহাসাবরী শক্তি মম অরিষ্ট নিরাময় নিরাময় মম অমুক। এইখানে যে কাজ করিবেন সেই কাজের নাম উল্লেখ করিতে হইবে। মম অমুক কার্যং সিদ্ধি কুরু কুরু সাহা। এই মন্ত্রটি আপনারা মনে মনে জপ করিবেন। জপ করিয়া যে কোনো মন্ত্র সাধন করিবেন, সেই মন্ত্রের আগে পাঠ করিবেন। তাহা হইলে আপনি যে কাজ করিবেন সেই কাজ সঠিক এবং সঠিক নিয়মও হইবে।
এই মন্ত্রটি সবাই মুখস্থ করিয়া লইবেন, কেননা এই মন্ত্রটির কার্যকারিতা ক্ষমতা এত এত বেশি, তাহা আপনারা দুই একটি কাজ করিলেই বুঝিতে পারিবেন। আমার এই মন্ত্রগুলো যাহারাই এই পর্যন্ত ব্যবহার করিয়া আসিয়াছেন এবং নিয়াছেন এবং শিখে আছেন, তবে তাহারাই এই কাজ দ্বারা কাজটি সমাধা করিয়া রুগীর হাতে যে জিনিস আপনি তৈরি করিয়াছেন, যে জিনিস আপনি ব্যবহার করিতে বলিবেন, তাহার আগে পড়িয়া রুগীর হাতে প্রদান করিবেন। তাহা হইলে আপনাদের রুগী সুস্থ এবং সেই রোগ হইতে মুক্ত হইয়া যাইবে। যদি ভালো কাজ করেন সে ভালো কাজও করিবেন, মন্দ কাজ করিলেও তাহাকেও এই মন্ত্রটি পাঠ করিয়া আপনি দিন। মন্ত্রটি প্রথমে যখন আপনি জপ করিবেন তখন 108 বার রুদ্রাক্ষ মালায়, তুলসী মালায় নয় হারের মালায় জপ করিয়া লইবেন। তারপরে যখন আপনি রুগীকে কোনো কিছু দান করিবেন, কোনো কিছু হাতে দিবেন, তখন এই রুগীকে এই মন্ত্রটা পড়িয়া আপনি রুগীর হাতে দান করুন, রুগীকে দিন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু। আপনারা সুখী হন। জয় গুরু, জয় শিবশম্ভুর জয়, জয় পেশা বেশিয়ার জয়, জয় উস্তাদ কেদারনাথ মুকুন্দলাল অধিকারীর জয়। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।